আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন বাহাদুরপুর পূর্বপাড়া নদী ভাঙন, ব্রহ্মপুত্র নদী খুবই খারাপ অবস্থা, অনেক ফসলি জমি ভেঙে যাচ্ছে। দেখুন এই যে নদী ভাঙন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই খারাপ অবস্থা। তার পাশেই দেখতে পাচ্ছেন ফসলি জমি। দেখুন এই যে নদী, আর এই যে আপনারা সবাই যেটা পছন্দ করেন প্রিয় একটি টক ফল টমেটো, টমেটো চাষ করেছে এটাতে। দেখেন টমেটো ক্ষেত আর নদী প্রায় একই জায়গায়। দেখেন ভাঙন সৃষ্টি হয়েছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই পড়ে যাবে। মানুষের দুঃখের আর শেষ নাই। আল্লাহই ভালো জানেন যে এই ক্ষেতটা টিকবে কি টিকবে না, এই বাড়িগুলা কি টিকবে কি টিকবে না। দেখুন কতটুকু জায়গা জুড়ে ফাটল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কত বড় ফাটল ধরেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে পড়ে যাবে। খুবই খারাপ অবস্থা। দেখুন এই যে টমেটো ক্ষেত, এই যে টমেটোর চারা। দেখুন কি অবস্থা, টমেটো ক্ষেত আর নদী প্রায় এক জাস্ট। টমেটো ক্ষেত ভেঙে যাচ্ছে। বাহাদুরপুর পূর্বপাড়ার স্বপ্ন, ওই দেখুন চারা তুলে রাখতেছে। কিছু করার নাই, যেহেতু নদীর উপরে। কৃষকের হাজার হাজার টাকা লস।
আল্লাহ বাবু।
এই যে চলে আসছিল।
কি করবো?
বড় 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 ছিল।
হ্যাঁ, তুমি সব তুলে নিয়ে যাবো। তুলে তুলে
খুবই খারাপ অবস্থা পূর্ব বাহাদুরপুর, অনেক ফসলের জমি ভেঙে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিছু কিছু টমেটোর চারা তুলে নিয়ে গেল। জানি না এই ক্ষেত পুরোটুকু টিকবে কিনা। দেখুন নদীর কি অবস্থা। নদী ছিল ওপারে আর এখন এই পারে এসে গেছে। দেখুন এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। আমরা এই কবির কথাটাই বুঝি, এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। আসলে তাই। কৃষক এপাশ থেকে চারা তুলে ওপাশে লাগাচ্ছে। দেখুন এই যে এই তো নদী, আর এই পাশেই কত ফসল, ওই পাশে শশা, এই পাশে বেগুন, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কত ফসলের জমি এই নদীর সাথে। যদি বেগুন আবাদ, ওখানে শশা, ওই যে ওখানে দূরে দেখা যাচ্ছে নদীর কাছে উপরেই টমেটো আবাদ। আসলে সবই হচ্ছে কপাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনকি আমাদের এলাকার সবার জন্য দোয়া করবেন যাতে নদী থেকে রক্ষা পায়। আল্লাহ হাফেজ।